দেখেন, শ্রমিকদের বেতনের দাবিতে শ্রমিকরা ইচ্ছা করলে সব পারে। শ্রমিক ঐক্য থাকলে গাজীপুরে সব সম্ভব। গাজীপুরে শ্রমিকদের বেতনের বকেয়ার দাবিতে যে আন্দোলন করছিল, আশেপাশে যত শ্রমিক আছে এক এক ঐক্যবদ্ধ হয়ে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রাস্তা মহাসড়ক বন্ধ করে রেখেছে শ্রমিকরা। সকল গার্মেন্টসের শ্রমিকরা রাজপথে নেমেছেন, যতক্ষণ পর্যন্ত ওদের দাবি বাস্তবায়ন না হবে শ্রমিকদের পাশে শ্রমিকরা পাশে রয়েছেন। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন তিনটা গার্মেন্টসের শ্রমিকদের বেতন না দেওয়ায়, সরি তিন মাসের বেতনের দাবিতে রাজপথে নেমেছিল, কিন্তু শ্রমিকদের পাশে শ্রমিকরা দাঁড়িয়েছেন। এখন আশেপাশে যতগুলা গার্মেন্টস আছে গাজীপুরে, সকল গার্মেন্টস শ্রমিকরা বন্ধ করে দিচ্ছেন। যতক্ষণ পর্যন্ত এদের বেতন না পাবে ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবে। গাজীপুরে জানেন যে গেছে কাল থেকে তিন মাসের বেতনের দাবিতে যে তার হারিকেন এলাকায় যে কলম্বিয়া গার্মেন্টসের পাশে যে আন্দোলন চলছে, সেই আন্দোলন আজকেও অব্যাহত রয়েছে, চলমান রয়েছে। সেই বেতন যতক্ষণ পর্যন্ত শ্রমিকরা না পাবে রাজপথে থাকবে। গাজীপুর হচ্ছে শিল্পনগরী, সকল শ্রমিকরা ঐক্যবদ্ধ এবং এক একজন শ্রমিকের পাশে আরেকজন শ্রমিক এগিয়ে আসে। এরই ধারাবাহিকতায় আজকেও গাজীপুরের সকল চৌরাস্তা থেকে বুগরা বাইপাস এবং হারিকেন পর্যন্ত যতগুলো গার্মেন্টস আছে, মোটামুটি এই পর্যন্ত আমার কাছে যে খবর এসেছে তেরোটি গার্মেন্টস বন্ধ করে দিয়েছেন শ্রমিকরা। দিন যাচ্ছে আরও গার্মেন্টস শ্রমিকরা বন্ধ করে দিবে। শ্রমিকদের কথা হচ্ছে বন্ধ করে দিলে সব বন্ধ করে দিতে হবে। আমাদের বেতন দাবি যতক্ষণ পর্যন্ত দাবি বেতন না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে সরে দাঁড়াবো না। এবং এর সাথে দেখাচ্ছি যে রাস্তার যে জ্যাম, সেই জ্যাম রেগে রয়েছে। রাস্তা থেকে মানুষ চলাচল করতে খুব কষ্ট হচ্ছে, পায়ে হেঁটে পায়ে হেঁটে মানুষ চলাচল করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দূর দূরান্ত যে গাড়িগুলো, সেই গাড়িগুলো আটকা রয়েছে। শ্রমিকরা একমাত্র আরে আপনি আপনার কাছে যান তো। একমাত্র শ্রমিকরা এখানে দুজি জরুরি যে কিছু যানবাহন, রুগী বাহিত যে যানবাহনগুলো আছে সেই যানবাহনগুলো যেতে দিচ্ছেন, এছাড়া কিন্তু যানবাহন যেতে দিচ্ছেন না শ্রমিকরা। গাজীপুর থেকে এই ছিল সর্বশেষ আপডেট। শ্রমিকদের বেতনের দাবিতে গাজীপুরে আজকেও রাজপথ উত্তাল উত্তাল রয়েছে এবং গরম হয়ে রয়েছে। শ্রমিকরা যতক্ষণ পর্যন্ত দাবি বাস্তবায়ন না হবে, ওদের বেতন বেতন না পাবে, ততক্ষণ পর্যন্ত শ্রমিকরা এই রাজপথে থাকবে।
লাইভ লাইভে লাইভ লাইভ সরাসরি ফেসবুক লাইভে নাকি?
পেজ থেকে নিজের পেজ অফিস সরজমিনের মাধ্যমে জায়গা দিচ্ছি। এখন হচ্ছে আমার অফিস,
আচ্ছা, আপনার কি ভয়েসটা সম্পূর্ণ ক্লিয়ার হয়? ইয়া করে না, ওই যে ওটাই ক্লিয়ার।
দেখতেই পাচ্ছেন
ক্লিয়ার হয়।
আপনারা যে যেখান থেকে দেখছেন সরাসরি ইউটিউব চ্যানেল GK NEWS ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি। আজকেও গাজীপুরে শ্রমিকদের নিয়ন্ত্রণে রাজপথ, শ্রমিকরা রাজপথে নেমেছেন। আশেপাশে শ্রমিকরা বলছে যত পর্যন্ত দাবি বাস্তবায়ন না হবে তত পর্যন্ত রাজপথে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই চৌরাস্তা থেকে ঢাকা যাওয়া যে রাস্তাটি, সেই রাস্তাটি এখন বন্ধ রয়েছে। মানুষ পায়ে হেঁটে যাচ্ছে, মানুষ পায়ে হেঁটে যাচ্ছে। কারণ গার্মেন্টসের শ্রমিকদের ওয়ার্কার যারা, ওনাদের সাথে কথা বলেছি, তিন মাসের বেতনের দাবিতে যে আগামীকাল গেছে গেছে কাল থেকে যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনটা আজকে পর্যন্ত চলমান রয়েছে। যত পর্যন্ত এই দাবি না মেনে নেওয়া হবে এবং এদের বেতন না দেওয়া হবে তত পর্যন্ত রাজপথে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি।
একজনের চারজন আতঙ্ক ছড়াইছে, একজনের চারজন আতঙ্ক ছড়াইছে।
দুর্বল মনে হলে আপনি বাসায় চলে যান।
দেখতেই পাচ্ছেন শ্রমিকদের বেতনের দাবিতে শ্রমিকরা রাজপথে এখনো রয়েছে।
অ্যাড হয়েছে কয়জন?
ওইখানে গেলে সাইড থেকে করুন, ভাইয়ের একটা সেফটি আছে না, ওইখানে যাওয়া যাবে না তো, সাইড থেকে করতেছে এটাই ঠিক আছে।
ভাই আপনি আজকে আর আমার শতদিন অভিজ্ঞতা আমার আজকে না, আপনি আজকে ঘটনার শিকার হয়েছেন দেখে আজকে যেইখানে ঘটনা সেখানে আমরা যাইতে হয়, নিজের সেফ থেকে পরে মানুষকে দেখাইতে হবে, অফিসের চাকরি বাঁচায় রাখতে হবে,
রাইট রাইট, ঠিক আছে ভাই, না ঠিক আছে ভাই,
এটাই
একটা লুকু নেই না, হাঁটতে হাঁটতে পাও ব্যথা ধরে গেছে।
আপনি আপনার কাজ করেন।
খালি সিনিয়র সিনিয়র বেশি নিয়েছে, নরমাল বাটার গুলো খাবি কি?
আপনারা দেখতেই পাচ্ছেন।
কতজন দেখতেছে লাইভ?
ওটাই তো কথা। বেশি বেশি নিয়েছে বিশ বছর তারা, ষোলো বছর তারা, আর পঁচিশ বছর তারা এলে কি করে খাবি কম?
এখানে উনচল্লিশ, এখানে হলো তেরো। ছত্রিশ
খালে সবাই খাবে, না খালে সবাই মরবে। নেই না তো, পাও ব্যথা ধরে গেছে গেলি।
নেক
হ্যাঁ, পরিচালক পরিচিত ঘুষ নেই। হ্যাঁ,
মনে করেন আমার ভাই বড় ভাই বা আত্মীয় স্বজন কেউ আছে, ভাই স্যার আমার একটা লোক আছে খেতে, পরিচয় নিয়ে দেয়, নাম নিয়ে দেয়, আসা বিপ্লবকে অমুক চলো, আর বাকি লোকজন বাইরে দাঁড়িয়ে।
লোক আছে নেও, তাহলে নিয়ে ভিতরে লোক লোক নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চলো। হ্যাঁ, তাহলে এরকম কিনে নিয়ে আসে, তাছাড়া নেয় না।
আমরা যে জব করলাম, আমরা সাড়ে তিন চার বছর জব করলাম টেক্সটবুকে, শারীরিক প্রবলেমে রিজাইন দিলাম ছয় মাস আগে।
সরজমিন মাল্টিমিডিয়া, সরজমিন মাল্টিমিডিয়া।
সাংবাদিক সাংবাদিক না হলে ফোন ভিতরে জোয়া না হলে খোলা মানে দেখলে মোবাইল কিন্তু নিয়ে যাবে না, খোলা মানে ভিডিও করে মোবাইল ঝামেলা।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন বেতনের দাবিতে শ্রমিকরা আজও রাজপথে। তিন মাসের বকেয়া বেতনের দাবিতে রাস্তা এখনো অবরোধ রয়েছে। আশেপাশে যতগুলো গার্মেন্টস ছিল সকল গার্মেন্টস শ্রমিকরা পাশে থেকে বন্ধ করে দিয়েছে। যতক্ষণ পর্যন্ত তিন মাসের বেতন না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবে। এর সাথে আপনাদের আপডেট জানাচ্ছি যে রাস্তা চলাচল একেবারেই বন্ধ।
সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সর্বশেষ আপডেট দেখাচ্ছি আপনাদের।